এই মাত্র পাওয়া খবর, অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন মিমি চক্রবর্তী। সমস্ত গুঞ্জন ও জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন এই নায়িকা, যা নিয়ে আলোচনা তুঙ্গে। মিমি চক্রবর্তীর বিয়ে নিয়ে এবার মুখ খুলেছেন বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান। শাকিব খান মিমি চক্রবর্তীর বিয়ে নিয়ে যা বললেন বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী অনেক সংগ্রামের পর কেরিয়ারের বর্তমান অবস্থান পাকাপোক্তভাবে তৈরি করেছেন তিনি। রাজনীতিতেও নাম লিখিয়ে তিনি হয়েছে সংসদ সদস্য। রাজনীতিতে যেভাবে দাপট দেখাচ্ছে এই নায়িকা, ঠিক সেইভাবেই সিনেমায় দাপট দেখিয়ে চলেছেন তিনি। একের পর এক ধামাকা সিনেমা উপহার দিয়ে ভক্তদের ভালোবাসার শীর্ষে রয়েছে নায়িকা। অর্জন করে নিয়েছে সমস্ত ভক্তদের ভালোবাসা। ভালোবাসায় মুখরিত হয়ে রয়েছে এই নায়িকা। এই নায়িকা সবসময় ভক্তদের আলোচনার শীর্ষে থাকেন। এবার হঠাৎই আলোচনা শীর্ষে রয়েছে মিমি চক্রবর্তী তার বিয়ে নিয়ে। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে চুপি সারি বিয়ে করলেন মিমি চক্রবর্তী। আনুষ্ঠানিকভাবে বিয়ে না করে গোপনে বিয়ে করে আলোচনার ঝড় তুলেছে মিমি চক্রবর্তী। বিষয়ে মিমি চক্রবর্তী তার ফেসবুক অ্যাকাউন্টে বিয়ের খবরটি প্রকাশ্যে আনেন। একের পর এক তারকা থেকে শুরু করে ভক্তদের বিয়ে উপলক্ষে প্রশংসার কমেন্টে ভাসছেন মিমি চক্রবর্তী। দেখা যায় মিমি চক্রবর্তীর বিয়ে নিয়ে এবার মিডিয়ার সামনে এসে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের কিং খান শাকিব খান। দেখা যায় শাকিব খান মিমি চক্রবর্তীর বিয়ে নিয়ে সামনের দিনগুলো ভালোভাবে কাটার জন্য শুভেচ্ছা জানান। সেখানে দেখা যায় শাকিব খান হাস্যরসে বলে ওঠে, মিমি গোপনে বিয়ে করলো, আমাকে নিমন্ত্রণ করলো না।
খুব এসেছি খুব সিম্পল ভাবে, একদম সিনেমাটা প্লেন।
এভাবেই মিমিকে নিয়ে একটু হাসি ঠাট্টা করে শাকিব খান।